আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল furniture ওনার জয়নাল আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি দিয়ে শুরু করবেন প্রথমে?
আজকে প্রথমে লেকার করা যে খাট আছে সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের লেকার করা খাট দেখাবো।
প্রথমে তো ঠিকানাটা বলে দিতেন,
আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট, police ফাঁড়ির সাথে।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে। আর আমাদের যে মালগুলো দেখাবো সলিড চিটাগাং সেগুন কাঠের।
সামনে এটা কি সামনে এটা কি ফুইটা আছে সামনে যেটা এই ঘাটটা,
হ্যাঁ, তারপরে আমাদের প্রথমে আসলে নিয়মটা বলে দিই, কারণ অনলাইনে তো অনেকে এক এক দোকানে একরকম অ্যাড দেয়। আমাদের ডেলিভারি চার্জ ফ্রি নাই, ডেলিভারি চার্জ ফ্রি নাই, কিন্তু মালের রেটটা আমাদের একদম কম থাকবে, পাইকারি রেট থাকবে।
মানে সীমিত সীমিত লাভে
যেমন এক পিস নিলেও পাইকারি রেট থাকবে, দশ পিস নিলেও পাইকারি রেট থাকবে। এই হলো কাস্টমারের সুবিধা।
পাইকারি রেট।
আর অ্যাডভান্সের হিসাবটা হলো কাস্টমার যেটা করে সমস্যা নাই, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেও আমরা দুই লক্ষ টাকার মাল ডেলিভারি দেবো, সমস্যা নাই, কারণ আমাদের মাল ভালো, কোনো সমস্যা নাই, দিতে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, এই যে প্রথমে কি যেটা ফুইটা রয়েছে সামনে একটা খাট একেবারে গোলাপের বাহার,
আর এই প্রথমে যে খাটটা, এই খাটটা দেখাবো, একটা ডিম মডেলের খাট আর কি, লেকার পলিশ করে গোল্ডেন দিয়ে সাজানো, ঠিক আছে। আর একদম সলিড চিটাগাং সেগুন, এই কারণেই লেকার পলিশ করা যে কাঠের আসলে আসল যে রূপটা জানি দেখা যায়, কাঠের যে আঁশটা, ফাইবারটা, কাঠ সার না পল, এগুলা বোঝা যায় আর কি, এখানে লুকোচুরি কিছু নাই।
লেকার পলিশ করা, মানে কি কাঠ দা কি কাঠ দা বানানো?
এটা হলো চিটাগাং সেগুন কাঠের, সেগুন সেগুন কাঠের আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইনটা করা।
চিটাগাং সেগুন কাঠের। ফুল বক্স না সেমি বক্স?
এটা হলো সেমি বক্স।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা হলো একদম পাইকারি রেট, কোনো দামাদামি হবে না, একদম এক রেটেই। আর ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কাস্টমার কল দিলে তো আবার দাম কমতে পারবে না।
না, কোনো দাম কমবে পারবে না, যা দাম আছে তাই, ঠিক আছে।
অবশ্যই ভিউয়ার্স এটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন চিটাগাং সেগুন কাঠের খাট আপনার
আর যদি এটা ফুল বক্স নিতে চায়, এই সেম ডিজাইনের ভিতরে হাইসাটা চড়া হবে, ওই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা বাড়বে।
পাঁচ হাজার টাকা পাবো, মানে চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার।
এটা গ্যারান্টি কত বছরের?
এটা গ্যারান্টি থাকবে হলো, আসলে সেগুনের খাট পঞ্চাশ বছরও কিছু হয় না, কিন্তু আমরা একটা গ্যারান্টি দিই।
তারপর একটা গ্যারান্টি।
গ্যারান্টি মানে কি, যে ঘুণে ধরা, বেঁকা হওয়া, জয়েন্ট ফাঁক হওয়া, এগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি হলো তিরিশ বছরের।
তারপরও যারা সচরাচর চিটাগাং সেগুন ব্যবহার করেন অথবা সম্বন্ধে সম্বন্ধে জানেন তারাই জানেন যে এই মাল চিটাগাং সেগুন মাল গুণে ধরে না।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই সেম দামেই হবে, সেম কাঠ, সব কিছু।
ফুইটা আছে, একেবারে ফুইটা আছে
এই যে যে কাঠের ফাইবারগুলা, ফাইবারগুলো আসলে দেখলে বুঝতে পারবে। এই যে এই যে ফাইবার, এগুলা কিন্তু হাতে আর্টিস্ট করা না,
চিটাগাং।
সেগুন ফাইবার,
হ্যাঁ, এটা গাছের আলাদানীয় গাছ, গাছের যেরকম ফাইবারটা এই ফাইবারটা এটার ভিতরে আছে।
মানে দেখেন আপনার মনে হয় যেন একেবারে
হ্যাঁ, আর সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতরে করা, কোনো হ্যাঁ আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি ফিটনেস, চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, লেগ সাইডে স্যাম্পলের যেই ডিজাইনের মেসিং করা আছে এইভাবেই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে ডিজাইন ভিন্ন বাট প্রাইস সেম,
হ্যাঁ, আবার কেউ যদি বলে যে না আমরা এই গোল্ডেন সাজানোটা চাই না, হ্যাঁ স্যাম্পল, ওই ক্ষেত্রে গোল্ডেন সাজাইতে আমাদের খরচ হয়।
সিম্পল।
এটা দামি গোল্ডেন, এটা কোনো কালো হবে না, হাতে বাজবে না, একদম থ্রি ইঞ্চি। গোল্ডেন কিন্তু অনেকে করে হাতে বাজে, আবার কয়দিন গেলে কালো হয়ে যায়, ওই গোল্ডেন কিন্তু এইটা না, ওইটা হলো একবারে লোকাল গোল্ডেন, ওইগুলা ভোটের মালের ভিতরে করে, এগুলা কাঠের, এগুলা দীর্ঘদিন ব্যবহার হবে, ওইভাবে জিনিসটা করা।
মানে আমি কাছে নিয়ে দেখাই, ক্লিন, একেবারে ক্লিন। তারপরে দেখি সেমি বক্সের হাইসাই গুলা,
হ্যাঁ, আবার এই খাটের হাইসা হলো এই যে, এই যে হাইসাগুলা সব চিটাগং সেগুন, এই যে ফাইবার গুলা আসলে ভাইসা রয়েছে।
তাও চিটাগং সেগুন, হাইসাও চিটাগং সেগুন। ওরে মাই গড, ফাইবার গুলা দেখেন চিটাগং সেগুন একেবারে,
হ্যাঁ, কালার করে লেকার পলিশ করে রেখে দিছি, ঠিক আছে।
কোথায় কি আছে কাটা সব দেখতে পারবেন।
হ্যাঁ, আর এই যে একটা ডিজাইন, এটাও ওটা থেকে ডিজাইন কোনোটাতে কোনোটা কম না, কিন্তু দাম আসলে আমরা একই রাখতেছি, কারণ কোনোটা একটু দাম বেশি আসলে বলা বলি না, কারণ আমাদের ওই ভিডিওর শুরু থেকেই আমাদের শেষ পর্যন্ত একই রকম থাকবে, যে দশ রকমের ডিজাইন একই দাম থাকবে।
সিম্পলের ভিতরে যারা সেম সাম খোঁজে, মানে ফাইবার দেখলে মন শান্তি। চিটাগং সেগুনের ফাইবার
হ্যাঁ, এটাও এই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর ফুল বক্স নিলে চল্লিশ হাজার টাকা। আর যদি হেড সাইড লেগ সাইডে সেম কাজ নেয়, ঠিক আছে, ওই ক্ষেত্রে দামটা বাড়বে, কাঠ বেশি লাগবে, ডিজাইন বেশি লাগবে।
মানে আপনার এই খাটটাই ফুল বক্স করলে চল্লিশ হাজার, আর head side leg side same design চাই সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আলাপ আলোচনার মধ্যে যত দূর আমাদের বাড়তে খরচ হবে ওইটা আমরা বইলা দিব তাকে।
মানে সীমিত লাভ রেখে বলে দেবো।
হ্যাঁ, আর প্রত্যেকটা মালের ভিতরে আমাদের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
চিটাগং সেগুনের
হ্যাঁ, গুনি খাবে, বেঁকা হবে, জয়েন্ট ফাঁকা হবে, তিনটা জিনিসের গ্যারান্টি থাকবে।
মানে গুণ বাঁকা এবং ফাঁকা,
হ্যাঁ, তারপরে আমরা এই খাটের সাথে বিছানা মেহগনি কাঠের এবং চড়া পাঁচ ইঞ্চি তক্তা দেই।
মানে তক্তা বিছানা,
তারপরে যদি কেউ যে বলে যে আমরা অন্য কাঠের নিব, ওটা আলাপ আলোচনার মাধ্যমে যদি বাড়তি খরচ হয় ওটা দিবে, আর যদি আমরা এই রেডির মধ্যে করে দিতে পারি দিতে পারবো, সমস্যা।
মানে সেটা আলোচনা আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, তারপরে একটা খাট, এটা হেডসেট লেগ সাইডের সেম কাজ, এটা হলো ফুল বক্স খাট, ফুল বক্স।
ফুল বক্স লেকার পলিশ
এই খাটটার মাঝখানে ডাসা হবে হলো পাঁচটা, পাঁচটা।
পাঁচটা,
আমরা এমনি ছয় ফিট সাত ফিট খাটে মাঝখানে ডাসা দিই দুইটা, এটা হলো পাঁচটা। এটা একটু সিস্টেমটা অন্যরকম। এটা আমাদের ক্লিয়ার ছবি আছে, আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা দেখাই দিব যে কিভাবে খাটটা সেট করছি।
মানে এটা মানে ডালা বিছনা হবে, ডালা বিছনা।
হ্যাঁ, একদম মিশানো, কোনো ফাঁকা বিছনা থাকবে না, এক কাঠের বিছনা থাকবে লম্বা ফিলে, আর আউড়াভাবে পাঁচটা ডাসা থাকবে।
ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এই খাটটা আমরা রেট দিছি হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মানে পঞ্চান্ন হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের,
চিটাগং সেগুন কাঠের, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
আড়াই ইঞ্চি সলিড কাঠ, মানে অনেক হাই খাটটা,
হ্যাঁ, তারপরে যারা একটু কম বাজেটের ভিতরে চাইতেছে সিম্পলের ভিতরে এবং আকাশমণির ভিতরেও কিন্তু আমরা লেকার পলিশ করছি।
মানে টেকসই কিন্তু কম বাজেট,
হ্যাঁ, এই যে এটাও সেগুনের মতোই টিকসই হবে, কিন্তু আমরা গ্যারান্টি বিশ বছরে দিচ্ছি।
বিশ বছর লিখে গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি লিখিত বিশ বছরে থাকবে। এটা হেডসেট লেগ সেটের সেম কাজ, এটা হলো আকাশমণি কাঠের ভিতরে করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
মানে মানে ফিনিশিং সেগুলো থেকে কোনো অংশ কম না, জাস্ট আকাশমণি কাঠ, তাও আবার ভালো কাঠ, আকাশমণি কাঠ ভালো কাঠ।
হ্যাঁ, এই খাটটা আমরা রেট দিছি হলো ফুল বক্স যদি নেওয়া হয় তাহলে এটা রেট হলো তিরিশ হাজার টাকা ফুল বক্স, আর সেমি বক্স নিলে হলো পঁচিশ হাজার টাকা,
ফুল বক্স, সেমি বক্স পঁচিশ আর ফুল বক্স তিরিশ।
তিরিশ। এটা সেম পাখা তো এটা রেট বেশি হইব। এটা সেমি বক্স নিলে হবে সাতাইশ হাজার টাকা, ফুল বক্স নিলে হবে হলো তিরিশ হাজার,
আর ফুল বক্স নিলে মানে যেভাবে আছে এইভাবে যদি সেমি বক্স নেয় তাহলে সাতাশ, আর ফুল বক্স নেয় তিরিশ।
তিরিশ হাজার, দুই ইঞ্চি কাঠের ভিতরে।
দুই ইঞ্চি আকাশমণি কাঠ হবে। এগুলো গ্যারান্টি কত বছরের?
হ্যাঁ, এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
বিশ বছর লিখিত গ্যারান্টি, গুণ বাঁকা এবং ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের কাছে কিন্তু শুধু খাট না, আমাদের কাছে কিন্তু আলমারি, গ্লাস শোকেস, চারপাল্লা শোকেস, মানে ডিজাইনের শেষ নাই, সব ধরনের জিনিস আছে, ডাইনিং, সোফা, হ্যাঁ, ওয়ার্ডরোব।
মানে জয়নাল ফার্নিচারে বেডরুম সাজানোর জন্য যা যা দরকার সবই আছে।
আসলে এক ভিডিওতে দেখাইতে গেলে অনেক লং ভিডিও হয়ে যায়, তারপরেও আমি দেখাই যতটুকু সম্ভব।
হ্যাঁ, যতটুকু সম্ভব দেখাই দেই।
হ্যাঁ, এই যে এখানে এটার পিছে আরেকটা খাট,
তারপরটা আমি একটু জাস্ট ইয়া দেখাই দেই, আর অন্যগুলো কিভাবে দেখাই লইব।
এই যে এই ডিজাইনটা একটু দেখা হয়, যে পিছনে খাটটা, এই এই একটা খাট আকাশমণি সলিড কাঠের ভিতরে দুই ইঞ্চির ভিতরে করা।
আকাশমণি কাঠের
এটা লেগ সাইডে সিম্পল কাজ থাকবে, হেড সাইডে একটু গর্জিয়াস কাজ থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
সেমি বক্স, লেকার পলিশের, বিশ বছরের গ্যারান্টি সহকারে,
হ্যাঁ, সেমি বক্স মাত্র পঁচিশ হাজার, লিকার পলিশের, বিশ বছরের গ্যারান্টি থাকবে। তারপরে পঁচিশ হাজারের ভিতরে আরো ডিজাইন আছে দেখাইতেছি। এই একটা ডিজাইন, লাভ ডিজাইন, হ্যাঁ এটাও লেগ সাইডে কিন্তু লাভ আছে।
লাভ ডিজাইন, লেক্সেরও লাভ আছে, মাত্র পঁচিশ হাজার সেমি বক্স, পাইকারি রেট।
হ্যাঁ, এটাও পঁচিশ হাজার, পঁচিশ হাজার। এগুলো হলো পাইকারি রেট। যদি কেউ বলে যে না আমার দোকান আছে আমি ব্যবসা করতে চাই, আমাদের নাম্বারে যোগাযোগ করবে, দোকানে আসবে, দেখবে বাস্তবে ফিনিশিংগুলো কিরকম, ঠিক আছে। আসলে আমরা ওইভাবেই আমরা মাল দিয়ে দিব গ্যারান্টি সহকারে।
আর কোন কাস্টমার যদি বাসায় নেওয়ার পর প্রুফ করতে পারেন যেই কাঠ বলছো ওই কাঠ না, মাল রিটার্ন, কোনো কথা নেই।
তারপরে যারা বিক্রি করতে নিবে তারা আমাদের সাথে ব্যবসা করলে আমরা কিন্তু তাদেরও বিশ বছরের গ্যারান্টি দিব, ওনরাও আবার কাস্টমারে বিশ বছরের গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
বিশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ, এটাও এই পঁচিশ হাজার, পঁচিশ হাজার, ঠিক আছে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
কাঠগুলা কিন্তু একদম শাড়ি এবং ফাইবার সব দেখা যায়। হ্যাঁ, তারপরে কাস্টমার যদি কোনো লাইট ডিপ চায় তাও আমরা করে দিতে পারবো।
ফিনিশিং করে গোল্ডেন সাজাইছে, গোল্ডেন সাজায় দেওয়া যাবে,
হ্যাঁ, তারপরে যে এখানে একটা সূর্যমুখী ডিজাইনের খাট, এগুলা সম্পূর্ণ হাতের কাজ, এগুলা খুব ফিনিশিং।
সূর্যমুখী,
এটাও এই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার সেমি বক্স।
কারণ হলো আমরা হেড সাইডে গর্জেস ডিজাইন দিছি, লেগ সাইডে একটু স্যাম্পল দিছি, এই কারণে ডিজাইনের মধ্যে এটা একটু কম আসছে, এই কারণে পঁচিশ হাজার।
আর ফুল বক্স করলে তিরিশ হাজার, তিরিশ হাজার, head side leg side same design,
ফুল বক্স নিলে তিরিশ হাজার টাকা, same design হবে। আর এখানে আরেকটা এই যে তেরো গোলাপ খাট, এটাও লেগ সাইডে সেম, হ্যাঁ হ্যাঁ, আমরা তো চাই যে হেডসেট লেগ সাইডে সেম ডিজাইনও দিতে পারবো, অনেকে আবার এই লেগ সাইড সোজা চায়, এই কারণে আমরা সেম ডিজাইনটা করি না।
মানে লেগ সাইডে সিম্পল, হেড সাইড লেভেল চায়।
যদি করে আমরা ওটা আলাপ আলোচনার মাধ্যমে কত বাড়তি খরচ হবে আমরা ওটা বলে দিব।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি সহকারে,
এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, বিশ বছরের লিখে দিয়ে গ্যারান্টি থাকবো, তিনটা গ্যারান্টি থাকবো যদি গুনে খায় এবং ফাঁকা হয় এবং বেঁকা হয়।
তিনটা গ্যারান্টি।
হ্যাঁ, এই তিনটা গ্যারান্টি থাকবো, যদি এরকম হয় তাহলে আমরা চেঞ্জ করে দেব।
আমি আবারও বলতেছি যে বাসায় নেওয়ার পর আপনার প্রুফ করতে হবে এটা আকাশমণি অথবা সেগুন না, এটা বলতেছি তাহলে মাল চেঞ্জ, মানে রিটার্ন, চেঞ্জ মাল
হ্যাঁ, যদি কোনো মিস্ত্রি বলে যে এটা আকাশমণি না, আমাদের মাল আমরা নিয়ে আসবো, কোনো কথা নাই।
রিটার্ন মাল, কোনো কথা নাই।
সেগুন বলার পরে যদি কয় সেগুনের সাথে মিক্স আছে অন্য কাঠ, ওটাও আমরা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আরো ডিজাইন আছে, যে পিছনে আরেকটা ডিজাইন, এই যে এটাও সেমি বক্স, এটাও মাত্র পঁচিশ হাজার টাকা।
তার পেছনে পেছনে আরেকটা খাট আছে, এটাও সেমি বক্স, এটাও মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা,
তারপরে যারা একটু কম বাজেটে, মানে কম বাজেট বলতে কি একই কাঠ একই গ্যারান্টি থাকবে, শুধু হাতের পলিশ, হ্যান্ড পলিশ হবে, আর এগুলা লেকার পলিশ, ঠিক আছে।
হাতের পলিশ হবে
এটাও লেকার পলিশ, এটাও পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, তারপরে যে হাতের পলিশ এগুলা দেখাই, এগুলা আসলে পালিশ ফিনিশিং করিনি আমরা, লাস্ট ফিনিশিংটা বাকি রেখে দিছি।
জাস্ট একটা কাপড় দিয়ে রাখা। ওকে
এগুলা হেড লেগ সাইডেও সিম্পল কাজ থাকবে, হেড সাইডে এগুলা সম্পূর্ণ হাতের কাজ, কিন্তু হাতের কাজে কিন্তু ফিনিশিংটা বেশি হয়। মিশিং এর ডিজাইন অনেকে বলে যে মিশিং এ করেন এত দাম চান কে, মিশিং এ করলে করা যায়, কিন্তু ওইটা আমরা অনলাইনে পাঠাইলে মাল ফেরত আসবে, কারণ মিশিং এর মাল ফিনিশিং হয় না।
ওকে, এটা এটার প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা সেমি বক্স।
মাত্র আঠারো হাজার টাকা, Semi box,
হ্যাঁ, হাইসা বিছনা সব একই থাকবে, গ্যারান্টি একই থাকবে, বিশ বছরের তিনটা গ্যারান্টি থাকবে, গুণ বেঁকা ফাঁকা।
মানে কাঠ সেম, যা সেটা হ্যান্ড পলিশ, হাতের পলিশ, ওটা লেকার পলিশ।
হ্যাঁ হ্যাঁ, এখানে খরচটা কম, ওই খরচটা আঠারো হাজার টাকাই,
আর এটা যদি আপনার লেকার করে না তাহলে ওই পঁচিশ হাজারই।
পঁচিশ হাজার।
ওকে,
তারপরে এই যে এখানে একটা খাট, এটা ওই আঠারো হাজার টাকা,
হাতের পলিশ আঠারো হাজার আর লেকার করে নিয়ে চলে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
ওকে,
এই একটা ডিজাইন, এই যে এটাও এই আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায়।
হ্যাঁ, গ্যারান্টি একই, ওই বিশ বছরই ব্যবহার করতে পারবে, শুধু ফিনিশিং এর কারণে ওইখানে আমাদের যে বাড়তি খরচটা হয় ওই খরচটা এখানে আমরা কমাই দিয়ে দিচ্ছি।
আমাদের হাতের পলিশ ফিনিশিং অনেক সুন্দর, লাস্ট ফিনিশিং এখনো হয় নাই,
হাতের ফিনিশিং চলছে, আজীবনই চলবে, কিন্তু তারপরও ওইগুলা বাইরের কালার রং তো ওইগুলার দাম বেশি।
মানে মানুষ তো আস্তে আস্তে আপডেট হইতেছে।
হ্যাঁ, আর ওইগুলা মিশিংয়ে করে হাতে করে অনেক সময় লাগে, কারণ ঘষা মাজা তো হাতে, মিশিংয়ে শুধু কালারটা মারে আর সবকিছু হাতে করতে হয়, এই কারণে ওইগুলার রেটটা বেশি, আঠারো হাজার।
ওকে, কালারটা মারা হয়। এটাও এটাও মাত্র আঠারো হাজার টাকা। তারপরে যে পেছনে পেছনে আরেকটা খাট আছে,
তারপরে এই যে পিছনে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর ডিজাইন, এটাও এই আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
আসলে আমরা দশ রকমের ডিজাইন একদামে রাখতে চাই, এই কারণে দেখেন এই খাটটার ভিতরে কিন্তু অনেক কাজ, ওই ক্ষেত্রে কিন্তু আমরা দুই হাজার বেশি চাইতে পারতাম, তাও কাস্টমার নিবে, কিন্তু তা বলতেছি না, এই আঠারো হাজার টাকার ভিতরে দিচ্ছি। লেগ সাইডে কিন্তু সেম কাজ করা।
আর হা সেম কাজ, আর হাতের পলিশের কিন্তু এটা লাস্ট ফিনিশিং না, লাস্ট কাঠ কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলা ফিনিশিং করলে খুব সুন্দর দেখা যাবে।
কাঠ কালার হবে।
তারপরে যদি কেউ এই হাতে পুলিশের এই ডিজাইনের ভিতরে কেউ পছন্দ হয়, যদি বলে যে আমরা এই ডিজাইনটা লেখা করে নেব, আমরা করে দিতে পারবো, সমস্যা নেই। তারপরে এখানে আরেকটা অপশন আছে। অপশনটা হলো যেমন আমি যে খাটগুলো দেখাইছি এগুলা সব এমার্জেন্সি আঠাশ জয়েন্ট, এই কারণে আমরা ফাঁকার জয়েন্ট গ্যারান্টিটা দিচ্ছি।
মানে আট হাজার জয়েন। ওকে,
এই একটা খাট, এটা আমরা আঠাশ জয়েন্ট দেই নাই, এগুলো হলো হাতে কাজ করছে ঠিকই, কিন্তু এটা হলো তার কাটা মারা, কোনো আঠার কাজ নাই।
দেখো তার কাঠ কাঠ আকাশমণি এই
হ্যাঁ, কিন্তু তারপরও ফাঁকা হয় না, কিন্তু আমরা লেকার পলিশ করে দেখা ওই ক্ষেত্রে আট হাজার জয়েন্ট দিই যে ভবিষ্যৎ জানি কোনো আমাদের ফিনিশিং কোনো সমস্যা না হয়।
ফাঁকা হয় না, সচরাচর ফাঁকা হয় না, মানে মানে কোনো রিস্ক, কোনো কোনো রিস্ক নেই না।
হ্যাঁ, এগুলাও আমাদের এগুলো আমাদের আগে রেট দেওয়া ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, এগুলা সতেরো হাজার পাঁচশো টাকাই, কারণ ওই এটা আমাদের সময় একই লাগছে, শুধু আঠার খরচটা এটার মধ্যে কমে গেছে।
সতেরো হাজার পাঁচশো টাকায়,
এগুলা দিলে পাঁচশো টাকা করে কম রাখবো, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার করে, মানে সতেরো হাজার করে।
আর ওটা হলো আঠারো হাজার টাকা, যেটা আঠাশ জয়েন দেওয়া।
ওকে,
যেমন এই যে এটা আঠাশ জয়েন দেওয়া, হ্যাঁ এটা আঠারো হাজার টাকা।
এটা হলো আঠারো হাজার। তারপরে যে
এই যে এই খাটটা আঠাশ জয়েন ছাড়া, ঠিক আছে, আঠাশ জয়েন ছাড়াগুলা আর আঠাশ জয়েন গুলা, এগুলা আবার বুঝবে কেমনে কাস্টমার? এই যে পিছনটা দেখাও, এই পিছনটা দেখলে বুঝবে যে এখানে কোনো তার কাটা নাই, কোনো পুটিং নাই, তাহলে বুঝবে যে এটা আঠাশ জয়েন, ঠিক আছে। আর এই খাটটা এই যে পুটিং দেওয়া এবং আঠা, এই যে দুইটাই বোঝা যাইতেছে, এই যে তার কাটা মারা, পিছনে কালার ছাড়া রাখছি কাস্টমার বোঝার জন্য যে কাঠ সার ফল আছে কিনা।
এই যে আমি একটু দেখাই দিই, এই যে এই যে এই যে আপনার ইয়ে টাকাটা মারা,
হ্যাঁ, এই আর কি। আর প্রত্যেকটা খাটের পিছনে আমাদের কাঠ লাগানো আছে।
এগুলা এগুলো দুই ইঞ্চি ফিটনেস, আর আড়াই ইঞ্চি ফিটনেস হলে যেমন এই যে এদিকে আড়াই ইঞ্চি ফিটনেস
আড়াই ইঞ্চি থিকনেস নিলে দুই হাজার টাকা বাড়বে।
দুই হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, দুই হাজার টাকা বাড়বে, তাহলে উনিশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা হবে, বিশ হাজার টাকা রাখা যাবে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে কত হবে? মানে লাস্ট বিশ রাখা যাবো আড়াই ইঞ্চি ফিটনেস হলে।
এই যে এই কাঠটা আড়াই ইঞ্চির ভিতরে করা, হ্যাঁ আকাশমণি কাঠের ভিতরে, এটাও বিশ হাজার টাকা সেমি বক্স।
আকাশমণি কাঠের সেমি বক্স
হ্যাঁ, আর এই যে পিছনে আরেকটা খাট আছে, এই যে এটাও সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
এই যে এখানে আরো দুইটা ডিজাইন রয়ে গেছে, এটা আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার,
হ্যাঁ, এই পিছনের এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলে দেই, জয়নাল ফার্নিচারের কোনো মালের ডেলিভারি চার্জ ফ্রি নাই, কাস্টমার বহন করতে হবে, তাও কাস্টমারের লাভ।
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা নিলেও যেই ভাড়া, তিনটা মানলে একই ভাড়া।
এই এই যে এখানে একটা খাট, এটাও আঠারো হাজার টাকা। হ্যাঁ, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, আকাশমণি কাঠের।
এটা আট হাজার জয়েন আকাশমণি কাঠের,
এই একটা খাট, এটা আবার ডোয়ার গ্লাস আছে, তাও কিন্তু দাম কম, সতেরো হাজার পাঁচশো।
মানে একই একই দাম সতেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, কারণ এটা আঠাশ জয়েন্ট দেই নেই।
আট হাজার জয়েন, এই জন্য।
হ্যাঁ, কারণ আঠাশ জয়েন্টের আকাশমণি মাল যেখানেই কাস্টমার ভিডিও দেখে, আঠাশ জয়েন্ট ছাড়া সব মালই দেখে, কারণ আকাশমণি মাল কেউ আট হাজার বানায় না, কারণ আমরাও আগে আঠা ছাড়া বানাইছি।
ওকে, এটা আমরা লেখা পলিশ করার জন্য এটা হয়।
হ্যাঁ, আমরা বলে দিছি কাস্টমারে, কিন্তু ওখানে আমরা আবার আঠা জয়েন্ট দিতেছি, এটাও কাস্টমারে বলে দিই।
আপনার তার কাটারও ফাঁক হয় না, বাট রিস্ক নেওয়া মানে lacquer.
হ্যাঁ, ফাঁকা হয় না, তারপরেও আমরা লেকার পলিশ করি, এই ক্ষেত্রে আমরা রিস্ক নেই না, ঠিক আছে।
ওকে,
এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
head side leg side same design,
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এটাও সতেরো হাজার পাঁচশো।
straight, যারা সিম্পলের ভিতরে খুঁজেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে আবার সাপোর্ট বাড়াই দিছি, যেহেতু আঠা জয়েন দিই এই কারণে সাপোর্টটা বাড়াই দিয়েছে যেন ফাঁকা না হয় আর কি।
পাঁচটা পাঁচটা দিচ্ছি।
হ্যাঁ, তারপরে এখানে যে আরো ডিজাইন আছে, একটা লাভ খাট, head side leg side same কাজ, এটা হলো full box.
হেড সাইড লেগে same design, full box,
হ্যাঁ, এটা হলো দুই ইঞ্চি কাঠের ভিতরে করা, মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যান্ড পলিশে, হাতের পলিশে।
হ্যাঁ, হাতের পলিশ হবে তিরিশ হাজার।
আর লেখা করলে তিরিশ হাজার।
আর এটা যদি সেমি বক্স হয় তাহলে লেগ সাইডটা সোজা হবে, আবার দাম কমে যাবে, ডিজাইন উপরে এটাই থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
লেগ সাইড সিম্পল একটা লতা হবে, এরকম লতা হবে,
হ্যাঁ, এরকম সিম্পল হবে, এটাও আঠারো হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, তারপর ওই পাশে আরো ডিজাইন আছে।
আকাশমণি কাঠের
আসলে আমাদের ডিজাইন অনেক ডিজাইন। হ্যাঁ, এই একটা খাট কালার হইতাছে, এই যে কতটুকু সার পোয়াল আছে বোঝা যাইতেছে।
মানে কাঠ দেখেন, মানে মানে যা আসলে কিনার একটু পল তাও গুনে খাবে না,
হ্যাঁ, কারণ আমাদের মালগুলা আমাদের রেডিমেড মাল কিনে বিক্রি করি না, আমাদের মাল হলো বানানো।
নিজস্ব কারখানায়।
কাস্টমার আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, যে সময় আমাদের কল দিবে বলবে আমরা সাদা মাল দেখাবো, যে আমাদের সাদা মাল দেখান, আমরা ওখান থেকে চয়েস করে নিব, আমরা বানিশ করে দিতে পারবো।
তারপরে এই যে একটা খাট
হ্যাঁ, এটাও আঠারো হাজার টাকা।
ষোলো মিনিট কিন্তু হয়ে গেছে,
হ্যাঁ, যাই হোক, আমাদের পুরা মাল দেখাতে গেলে অনেক সময় লাগে, অনেক ইয়া হয়ে যায়, তারপরে একটু দেখাই। এই একটা সুকেস, গ্লাস সুকেস, তিন পাল্লা। হ্যাঁ, আর টেন মিলি গ্লাস, অনেকে কিন্তু এইট মিলি গ্লাস দেয় ছেলে, এটা টেন মিলি গ্লাস। উপরে আবার একটা লাইট আছে, আর নিচে তিনটা ডোয়া, দুই পাশে দুইটা পাল্লা, চিটাগং সেগুন, আর ভেতরে হলো গামারি কাঠ, মানে ঘুণের কোনো ধরার কোনো কাঠ নাই।
চিটাগং সেগুন কাঠের গামারি কাঠ,
এখানেও তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, গুণ বেঁকা ফাঁকা তিনটা জিনিসের, ঠিক আছে।
অপশন নাই। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হাতে পলিশ করে এটা রেট দিচ্ছে হলো মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ।
হাতের বলেছে সাঁইত্রিশ হাজার, আর লেখা করে নিলে
লিকার করে নিলে ওটা আমাদের আলাপ আলোচনার মাধ্যমে আমরা বলে দিব বাড়তি কতটুকু খরচ হবে।
মানে যতটুকু খরচ বাড়ে।
হ্যাঁ,
যাই হোক, জয়নাল furniture আপনার অ্যাভেলেবল কালেকশন আছে। লাস্ট যদি একটা ঠিকানা আরেকবার ঠিকানা বলে দিতেন,
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ super market, জয়নাল ফার্নিচার মার্ট, police ফাঁড়ির সাথে।
তারপর আপনার স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা শোরুম ভিজিট করে অথবা ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে যাচাই বাছাই করে কিন,
তারপরে আমাদের কাছে সেখানে কিন্তু আরো অনেক সুকেজ আছে ওই পাশে।
অ্যাভেলেবল কালেকশন আছে।
হ্যাঁ, ডাইনিং টেবিল, সোফা, ওয়ার্ডরোব এগুলা কিন্তু কিছুই দেখাই নেই।
মানে ভিডিও লং হয়ে যাওয়ার কারণে মানে এগুলো দেখানো পসিবল হয়ে যাচ্ছে না।
তবে আমাদের এটা নিজস্ব চ্যানেল, আমাদের কোনো আরেকজনের ব্লগ না, কিছু না, এটা আমাদের নিজস্ব চ্যানেল। আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন, এবং আমাদের শোরুমটা এই নাম্বারে স্ক্রিনে যোগাযোগ করলে আসলে আমরা ভিডিও কলে দেখাইতে পারবো।
মানে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।